সো ফাইনালি আমার রান্নাঘর, তোমরা যে এই টিপটপ রান্নাঘরটা দেখতে পাচ্ছ, এই রান্নাঘরটা টিপটপ রাখতে যে কতটা খাটনি করতে হয়, হ্যাঁ মানছি জিনিসপত্র বেশি নেই, কিন্তু যেটুকু আছে সবই ওপেনলি রাখা আছে, যার জন্য নোংরাটা একটু বেশিই হয় আর আমাকে পরিষ্কারও বারবার করতে হয়। আর তোমাদের মধ্যে থেকে অনেকেরই আমার এই রান্নাঘরটা ভীষণ পছন্দের। আমার মনে হয় রান্নাঘর প্রত্যেকটা মেয়েরই ভীষণ পছন্দের একটা জায়গা। আজ একজনের ছুটি, দেখো কথা কতটা এটা বাবা
সাড়ে সাতটা। তোমার পোষায় না।
আছে। আজকে বাড়ি মানে অফিসে গেছিল, যেহেতু হবে না সেজন্য চলে এসেছে। আসার পরে এই যে এক সমানে জ্বালাচ্ছে। হ্যাঁ বলো। চলো এখন বেজে গেছে একটা, ছেলেকে স্নান করিয়ে ফ্রেশ করে দিয়েছি, ওকে আর এখন খাওয়াবো না। সকালে স্কুলে যখন যায় তখন ওকে পুরো ভাত খাইয়েই পাঠিয়েছিলাম, তারপরে কেক টেক দিয়েছিলাম, ওই জন্য এখন আর খাওয়াবো না, কেন কি ও এখন খাইয়ে ঘুম পাড়াবো, আবার ঘুম থেকে উঠে খাওয়াতে হবে, তার থেকে ভালো একটু দেরি করে খাইয়ে দিয়ে একেবারে চিকেন টিকেন দিয়েই খেতে পারবে। চিকেন নিয়ে এসেছে। একটা জিনিস দেখাবো, সেটা হলো এই যে আমার সুইট পটেটো ওয়াইন, এখানে কালারটা তোমরা বুঝতে পারছো না, এটা পুরো দেখবে কি কালার, পুরো ডার্ক, দেখতে পাচ্ছ? মিষ্টি আলু দিয়ে যেটা করেছি সেটা ওর ভিতরেই আছে, গ্রিন আছে, ওটা রেড নয়। আর এইটা আমি এনেছিলাম এক জায়গা থেকে, রাস্তার পাশেই পেয়েছিলাম, তো সেইটা দেখো কি ভালো কন্ডিশন এখন রয়েছে। আমি যেটা তৈরি করেছি সেটা হলো গ্রিন, এটা যেহেতু সবে সবে রিপোর্টিং করা সেই জন্য কাদা টাদা লেগে আছে, বাট ঠিক আছে, বেশি ধুতে গেলে তখন নষ্ট হয়ে যাবে, সেই জন্য এইটাকে এইভাবেই রেখে দেবো। অনেকগুলো গাছ বেরোতো, যেহেতু এটা একটা এই যে ডগা, সেই জন্য এটাকে আর কাটিনি, এমনি আমি যেগুলো পাতাগুলো মোটা ডালে ছিল সেইগুলো শুধু পাতা কেটে এইভাবে লাগিয়েছি। এইগুলো দেখো প্রত্যেকটা থেকেই গাছ হতো, তো এইটা যেহেতু ঝুলছে ওই জন্য আর এটাকে কাটিনি, এটা বেশ ভালো লাগছে দেখতে। এবার দেখো, দেখেছো তোমরা ক্যামেরায় ভালো বুঝতে পারছো না, গ্রিন, গ্রিনের মধ্যে এরকম একটা খয়েরি কালারের পাতা, তার পাশে আরেকটা ওয়ান্ডিং জিও আছে, ওটারও একটু কালার আছে গ্রিন অ্যান্ড ওই খয়েরি কালার, তো বেশ ভালো লাগে এটা, পার্পল পার্পল কিন্তু আমার ঘরে থেকে থেকে এখন হয়ে গেছে ওটা গ্রিন, পুরোটাই গ্রিন হয়ে যাচ্ছে, আলো টালো তেমন একটা পায় না তো। চলো এবার যাওয়া যাক, চলো চলে এসেছি এবার রান্নাঘরে, এবার রান্নাটা শুরু করা যাক। আজকে কপালটা ভালো যে আমি আগে থেকেই স্নান করে নিয়েছিলাম, ওকে স্কুল থেকে আনতে যাওয়ার আগেই আমি স্নান করে নিয়েছি, তারপরে তোমাদের দাদাভাই বাড়ি এসেছে, তারপরে আমি স্কুল থেকে ওকে আনতে গেছি, সেই জন্য আজকে স্নানের ঝামেলাটা নেই, পুরো শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করা হয়ে গেছে। চলো ভাতটা বসিয়ে দিই, তারপরে চিকেনটা আগে ধুয়ে নিই, তারপরে ভাতটা বসাই, মানে দুটোই একসাথে করি। এই যে এইগুলো কোনো দিকে থাকে না, এইদিকে রাখলেও থাকে না, এদিকে রাখলেও থাকে না, বাঁধলেও যায় না, এই বছরটা নাকি তেমন একটা ভালো যাবে না, এটা বছরের শুরু থেকেই শুনে আসছি। তো বছর প্রায় অর্ধেক হয়ে গেল, তাতেই যা দেখে ফেলেছি আর দেখার কোনো ইচ্ছা নেই বাকি দিনগুলো কিভাবে কাটবে। আমাদের ফ্যামিলির প্রত্যেকটা সদস্যের সঙ্গেই এই কয়দিনের মধ্যে যা হয়ে গেল তা আর দেখার মতো না, মানে কিছু না কিছু হয়েই চলেছে প্রত্যেক দিন কারো না কারোর সঙ্গে। সেই জন্য আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন এই বছরটা যাবে। আর এই বছরটা আমার জন্য ভীষণ একটা ভালো নয়, কেন কি আমি লাস্ট দু বছর যা মানে সত্যি সত্যি বলছি যে আমি যা ইউটিউব থেকে ইনকাম করেছি এই ছ মাসে তার সিকি ভাগটুকুও করতে পারিনি। আর এই বছরটা আমার মানে ফলোয়ার্স বলো ভিউয়ার্স বলো এতটাই ডাউন, এতটাই ডাউন যে এই ছ মাসেও আমি কোনো পেমেন্ট পাইনি। এটা ভাবা যায়? ভাবা যায় না জানি, কিন্তু ভাবতে হবে, কিছু করার নেই। আর সত্যি কথা বলতে কি বলতো, সবসময় সব মানুষ সব কিছু দেখতে পছন্দ করে না, এক এক সময় এক একটা জিনিস চলে, বা মানে যে এখন আপে আছে সে কখন ডাউন চলে যাবে কেউ বুঝতে পারে না। তো এইসব থাক, এখন এই যে রান্নাবান্না করছি, থালা বাসন এক গাদা জমেছিল যেগুলো না মাজলেই নয়। আমি তোমাদের অনেকবারই বলেছি যে আমার থালা বাসন অতিরিক্ত হয়, আমার সারাটা দিন থালা বাসন মাজতে মাজতেই চলে যায়। সকালে এক দফা মেজেছি, তারপর সকালে খাওয়া দাওয়ার পর এক দফা মেজেছি, এখন আবার এই যে মাজলাম, রান্না করার পর একবার মাজবো, আবার খাওয়া দাওয়ার পর কয়েকটা থাকবে তখন মাজবো, আবার রাতে। মানে বুঝতে পারছো যে কতবার আমাকে থালা বাসন মাজতে হয়। শুধু দুটো পেঁয়াজ কেটেছি, এত ঝাঁজ পেঁয়াজে, অনর্গল জল বেরিয়েই যাচ্ছে। এক সমানে বলে যাচ্ছে কি খাবো কি খাবো, খিদে পেয়েছে। এদিকে চিকেনের সলিড একটুখানি গ্রাইন্ড করে নিয়েছি, ভাবছি এটা দিয়ে একটা কাটলেট মতন করে দিই, খেতে লাগুক, ততক্ষণে চিকেন হয়ে যাবে। এদিকে আমার ভাত প্রায় হয়ে এসছে, সব কাটাকুটিও রেডি। এইদিকে নিচে চিকেনটার থেকে একটু কেটে নিয়েছি, সব সলিড, এই সলিড একটাও ছিল না, সেই জন্য মাংস থেকে একটুখানি ছাড়িয়ে নিয়েছি। তো চলো চটপট করে আবার বসিয়ে। এটা তো মানতেই হবে, যে কাজটাকে তুমি যত্ন সহকারে করবে, খুব ভালোভাবে করার চেষ্টা করবে, সেটাই খারাপ হবে, আর যেটাকে হেলাফেলা করে করবে সেটা খুব ভালো হবে। ভাবা যায় দুপুর দুটোর সময় এখন চিকেন পকোড়া করছি। অসহ্য একটা কারেন্ট ঠিক টাইম মতনই চলে যায়, কোনো ভিডিও শ্যুট করবে সেই মুহূর্তে চলে যাবে।
আজকে এই পকোড়াটা খেতে নাকি দুর্দান্ত হয়েছে। তেমন কিছুই দিইনি, জাস্ট মাংস আর আদা রসুন বাটা ছিল একটুখানি, আর তাতে দিয়েছিলাম কর্নফ্লোর। আমার তো খেতে ভালো লেগেছিলো, কিন্তু যারা খাবে তারা খেয়েও বলছে ভীষণ ভালো হয়েছে। আগের দিন করেছিলাম চিকেন পকোড়া, সেটার থেকেও নাকি এটা ভীষণ ভালো হয়েছে খেতে। অনেক কিছু দেখাশোনার পর এখন মনে হয় কি, কোনো কিছুর পিছনে বেশি সময় দেবো না, বেশি সেটাকে নিয়ে ভাববো না। বেশি ভাবলেই সেটার পিছনে বেশি সময় দিলেই সেটা খারাপ হয়। আজকের পকোড়াটা তার উদাহরণ। কিচ্ছু না, ওরা মাথা খেয়ে ফেলছিল যে কী খাবো কী খাবো, কিছু একটা খেতে দাও, তাই জন্য আমি একটুখানি মাংস নিয়ে ওই করলাম। তাতেই এত তারিফ, যে মোটেই করে না তার মুখে এত, বিশ্বাস করা যাচ্ছে না। চিকেন কষা আর বিরিয়ানি, এই দুই জায়গা আলু ছাড়া চলে না। আলু না দিলে কোনো টেস্টই আসে না, সেই জন্য আলু তো দিতেই হবে। আমাদের বিরিয়ানি তো আলুই ফেমাস, আলু হলে আর কিছু লাগে না। সেরকম চিকেনে এক পিস চিকেন আর এক পিস আলু হলেই আর কিছু লাগে না। আমি কিন্তু আলু তেমন একটা পছন্দ করি না, চিকেনের আলুও খাই না, কিন্তু আমার একটুখানি আলু দেওয়া চাই চাই। সেই আলুটাই ভাজা হয়েছিল না, যার জন্য আলাদা কড়াইতে বসিয়ে দিয়েছিলাম। এদিকে আলু ভাজা হয়ে গেছে, তারপর ফ্রায়েড রাইসটাও চাপিয়ে দিয়েছিলাম, ওটাও হয়ে গেছে। দুই দিকে একসাথে করলে কি তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর রান্নাটা যেহেতু একটু দেরি করে বসিয়েছি, সেই জন্য একটু তাড়াতাড়ি করে না করলে খেতে খেতে যে পাঁচটা বাজবে, সেই জন্য তাড়াতাড়ি করে দুই পাশে করে নিলাম। দেখো দেখো, ধরো,
তিনটে বাজে তিন। সোনা।
চলে এসো, লাইটটা জ্বালাও। কেন ডাকলাম? এই যে এখন বাজে পাক্কা সাড়ে তিনটে। আমি আমার থালাটা নিয়ে চলে এসেছি, ওদেরকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। পারলে আর একটু আগে খেতে পারতাম, কিন্তু ওই যে আমার শান্তি, আমি একা একা চুপচাপ নিরিবিলি বসে খাবো। ওদের দুজনকে দিয়ে দিয়েছিলাম, খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, এখন আমি খাবো। সো ফাইনালি আমার রান্নাঘর সো ফাইনালি আমার রান্নাঘর পুরো পরিষ্কার করা হয়ে গেছে। যা থালা বাসন ছিল সব মাজা টাজা কমপ্লিট। এদিকে এগুলো সব কড়াইতেই রয়েছে, যেহেতু এগুলো আবার রাতেও খাওয়া হবে সেই জন্য আর এগুলো তুলিনি, আলাদা আবার বাসনে লাগাবো, আবার তো রাতে গরম করতে হবে, সেই জন্য এগুলো এখানেই রয়েছে। ব্যাস আমার সব কমপ্লিট কাজ, এবার গিয়ে একটুখানি রেস্ট নেব। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো তোমাদের tata, bye bye, take care, love you all.